কোম্পানি করবেন মাগুরাতে দাপন পর্যন্ত থাকবেন আর আপনাদের আমি বলেছি আজকেই পোস্টমর্টম রিপোর্ট হবে ডিএনএ রিপোর্ট এটা একটা প্রক্রিয়া থাকে আমরা আশা করছি আগামী পাঁচ দিনের মধ্যে পেয়ে যাব ডিএনএ স্যাম্পল কালেকশন করা হয়ে গেছে অলরেডি বারো তেরো জনের ওয়ান সিক্সটি ওয়ান স্টেটমেন্ট নেওয়া হয়েছে আমরা আশা করছি সাত দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে এবং আপনারা জানেন অতীতে বিচার কাজ শুরু হলে দ্রুত মানে 7-8 দিনের মধ্যে বিচার কাজ শেষ হওয়ার দর্শনের মামলা 7-8 দিনের মধ্যে বিচার কাজ শেষ হওয়ার নজির আছে ও বহুতো শুনানির মাধ্যমে 7 দিনের মধ্যে ইনশাআল্লাহ যদি আমরা বিচার কাজ শুরু করতে পারি আমাদের বিচারক ওনারা সর্বোচ্চ দ্রুততা দ্রুততার সাথে ন্যায় বিচার নিশ্চিত করেই বিচার করতে পারবে কারণ এখানে এত পারস্পরিক এত সাক্ষ্য রয়েছে ডিএনএ টেস্ট পাওয়া যাবে তারপর হচ্ছে পোস্টমর্টম রিপোর্ট পাওয়া যাবে ফলে আমরা আশা করছি খুব দ্রুততম সময়ে এই মামলার বিচার হবে ইনশাল্লাহ দোষী সাব্যস্ত হলে দৃষ্টান্তমূলক শাস্তি হবে এর পাশাপাশি আপনাদেরকে আরেকটা জিনিস জানাতে চাই গত দুই দিন আমি বলেছি যে আমরা একটা নতুন আইন করছি নতুন আইনের প্রাথমিক ড্রাফট হয়েছে আপনারা জানেন অনেক স্টেক হোল্ডার আছে ওনাদের সাথে কনসালটেশন করতে হয় আমরা আশা করছি এই আগামী রোববার বা খুব দেরি হলে সোমবার আশা করছি রোববারই আমরা নতুন আইন প্রণয়ন করে ফেলব নতুন আইনি বিধানগুলো সম্পর্কে আপনাদের বলেছি সেটার সাথে একটা জিনিস শুধু অ্যাড করতে চাই নারী ও শিশু নির্যাতন দিনে শুধুমাত্র শিশু ধর্ষণ ও বলৎকারের ঘটনাগুলো দ্রুত উপযুক্ত বিচার নিশ্চিত করার জন্য আমরা স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করতে যাচ্ছি ওই স্পেশাল ট্রাইব্যুনাল গঠনের বিধান থাকবে যে স্পেশাল ট্রাইব্যুনাল কাজ হবে শুধুমাত্র শিশু ধর্ষণ আর বলৎকারের ঘটনার বিচার করা যায় যাতে দ্রুত করা যায় যাতে এখানে সর্বোচ্চ রাষ্ট্রের মনোযোগ দেওয়া যায় এটা ছাড়া আপনাদের একটা বলার কিছু নাই ধর্ষণ ব্যক্তি পর্যায়ের একটা অপরাধ ঘটনা কিন্তু এটা নিয়ে রাষ্ট্রের দায়িত্ব আছে আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই যে এখানে আমাদের বিন্দু মাত্র অবহেলা নাই আপনারা দেখেছেন সাথে সাথে অপরাধীদেরকে গ্রেফতার করা হয়েছে পরের দিন ডিএনএ গ্রহণ করা হয়েছে আজকে আমাদের এই মর্মান্তিক খবর পাওয়ার পর ডাক্তাররা সময় বাঁচানোর জন্য নিজেরা সিএমইচে গিয়ে দ্রুততম সময় পোস্টমর্টম করার সিদ্ধান্ত নিয়েছেন আমরা আমাদের দায়িত্ব পালন করব এই ধরনের জঘন্য ঘটনা ঘটে গেলে মানুষের মন দুঃখ বেদনায় ভরে উঠে আমরাও মানুষ আমাদের মন দুঃখ বেদনায় ভরে আছে আমাদের কর্মে কোনো রকম অবহেলা হবে না কিন্তু আপনাদের কাছে অনুরোধ এই ইস্যুকে কেন্দ্র করে যারা দেশে নৈরাজ্য সৃষ্টি করতে চায় আপনারা তাদের দিকে লক্ষ্য রাখবেন আমরা এই ইস্যুকে কেন্দ্র করে কোনো নৈরাজ্যকে আমরা বরদাস্ত করবো না আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে স্পেসিফিক্যালি বলবেন অবশ্যই আমরা সেই ভুল ত্রুটির রেসপন্ড করবো জবাবদিহিতা নিশ্চিত করব। কিন্তু আপনাদেরকে আমরা নিশ্চিত করতে চাই এখন পর্যন্ত অন্তত এই ক্ষেত্রে আমাদের কোনো ভুল নাই এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ভবিষ্যতে ভুল হলে ভুল কারেক্ট করার জন্য গতকাল আপনাদেরকে একটা এক্সাম্পল আমরা বলেছি যে একটা শিশু ধর্ষণ মামলাতে একজনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল তাকে যখন হাইকোর্ট জামিন দিয়েছে আমরা সরকারের পক্ষ থেকে আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে আপিলের ডিভিশনে আবেদন করেছিলাম তার জামিনটাও বাতিল হয়েছে আমরা যে কোনো আমরা এক্ষেত্রে জিরো টলারেন্স তো পুরনো কথা আপনাদের শুধু একটা জিনিস জানিয়ে রাখি যে আমাদের এই উপদেষ্টা মন্ডিতে এমন মানুষ আছেন যারা দীর্ঘদিন নারী এবং শিশুদের অধিকার রক্ষার জন্য আন্দোলন করেছেন অথবা মানব অধিকারের জন্য আন্দোলন করেছেন আমরা আপনারা যতটা বেদনার্থ হন আমরা যদি উপদেষ্টা পরিষদে আমাদের আমাদের যে আলোচনা হয় তখন যদি আপনারা আমাদের বেদনা কষ্ট আমাদের ধর্ষকের প্রতি ধর্ষণ ধর্ষণকার্যের প্রতি আমাদের তীব্র ঘৃণা ও রাগ সেটা যদি আমি আপনাদের দেখাতে পারতাম বুঝতে পারতেন যে আপনাদের সবার মতো আমরাও একইভাবে সংক্ষুব্ধ একইভাবে মর্মাহত এবং পার্থক্য হচ্ছে আমাদের যেহেতু ব্যবস্থা নেওয়ার স্কোপ রয়েছে আমরা অবশ্যই সকল রকম ব্যবস্থা নিচ্ছি এর বাইরেও যদি আপনাদের সাজেশন থাকে যে কোনো সময় আমাদের সাথে কালকে একটা আমাদের মেয়েদের একটা দল এসে আলোচনা করেছে এর বাইরেও যদি আপনাদের মনে হয় যে আরও কোনো প্রস্তাব আছে আপনারা আমাদেরকে জানাবেন সুনির্দিষ্ট প্রস্তাব জানাবেন কিন্তু এই ব্যাপারকে কেন্দ্র করে দেশে যারা অন্য নাগরিকদের জন্য ভোগান্তি সৃষ্টি করছে যারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায় তাদের দিকেও আপনার নজর রাখবেন এর জন্য দোয়া করব আমরা সবাই এই বিচারের জন্য অপেক্ষা কাজে দ্রুত বিচারের জন্য স্পেশাল ট্রাইব্যুনাল গঠিত হতে হতে আসিয়ার বিচার শুরু হয়ে যাবে এবং বিচার আমরা আশা করছি নিরবচ্ছিন্ন শুনানির মাধ্যমে হবে দেখে এখানে স্পেশাল ট্রাইব্যুনাল দরকার হবে না

বিচার কার্যের সময় ফিফটি পার্সেন্ট কমিয়ে দিলাম তদন্তের সময় ফিফটি পার্সেন্ট কমিয়ে দিলাম ডিএনএ রিপোর্ট যদি পাওয়া না যায় বিচারক যদি মনে করেন যে পারিপার্শ্বিক সাক্ষ্য আর ডাক্তারি রিপোর্টের ভিত্তিতে সম্ভব আর জামিনের আইনটা যে একটু কঠিন করে দিলাম ওইটা এবং একই সাথে সাথে শিশু ধর্ষণের জন্য যে ডেডিকেটেড ট্রাইব্যুনাল ওইটাও একই আইনে নারী শিশুর নির্যাতন দমন আইনের সংশোধনের মাধ্যমে সব কিছু মিলে একসাথে ইনশাল্লাহ রোববার টার্গেট করেছি দেরি হলে হয়তো সোমবার হবে আমরা নির্বাহী লাগবে না ধরেন যারা আপনার পুলিশ আছে যারা বিচারক আছে সবাই তো মানুষ সবাই তো সেনসিটিভ বুঝছেন না সবাই তার সর্বোচ্চ মনোযোগ দিয়ে এটা দ্রুত বিচারের চেষ্টা করছে আমরা পুলিশের মধ্যেই দেখেছি ওনারা

আমরা সবাই মিলে এটার দিকে লক্ষ্য রাখি শোনেন সব বিচার রাষ্ট্র করতে পারে না কিন্তু কিছু কিছু দৃষ্টান্ত স্থাপন করতে হয় যে বর্বরতা যে নির্মমতা যে পাশবিকতা হয়েছে এটা শুধু আসিয়ার বিচার না এটা হচ্ছে আসিয়ার মতো যারা হবে যারা অতীতে ভিকটিম হয়েছে তাদের সবার জন্য একটা রক্ষা কবিষ্ঠ কাজ করে একটা সমাজে একটা ম্যাচ যে রাষ্ট্র এগুলি জিনিস কোনোভাবেই ক্ষমা করবে না এটা এগুলি শুধু আসিয়ার বিরুদ্ধে অপরাধ না এটা হচ্ছে আমাদের সমস্ত কালেকটিভ যে মনোজগ মনোজগত আছে আমাদের যে কালেকটিভ মানে কালচার আছে আমাদের যে আত্মমর্যাদা বোধ আছে এটার প্রতি অপরাধ এবং এটার দৃষ্টান্তমূলক শাস্তি হবে ইনশাআল্লাহ সাত দিনের মধ্যে বিচার শুরুর আশা করছি এবং আপনাকে বলেছি বিচার কাজ কতদিন শেষ হবে এটা বলতে আরিনা তখন দা আপনারা বলেন আমি বিচারের সাথে হস্ত করে আই বলেছি অতিতে নজির আছে 7-8 দিনের মধ্যে বিচার কাজ শুরু বা 7 দিনের মধ্যে রায় হয়েছে অতিতে এরকম নজির আছে ফলে আমরা আশাবাদী হওয়ার কারণ আছে আমাদের